হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো এখন সন্ধেবেলা, এখন একটা কাজ নিয়ে বসেছি। তো এই কাজটা হচ্ছে বহুত বড় কাজ। আজ এক মাস মেয়ের স্কুল ছুটি আছে, তো কাজটা দেখলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। এইটুকু মেয়ে মানে ওয়ানে ক্লাস পড়ে, সেইটুকু মেয়েকে এত বড় একটা প্রজেক্ট দিয়েছে যে মেয়েকে দিয়েছে না মেয়ের গার্জেনকে দিয়েছে সেটাই ভেবে পাই না। তো সেটা নিয়ে এখন বসে গেছি, ছুটির তো প্রায় শেষের দিকে, তো তাই এতদিনে তাড়াহুড়ো করে এখন বানাচ্ছি। তো তোমাদের সঙ্গে শেয়ার করব কেমন প্রজেক্ট দিয়েছে। এখন দেখো কাঞ্চিতে করে সব কিছু কেটে নিচ্ছি, একদম গোল গোল সার্কেল করতে হবে আর এইভাবে কিন্তু বানাতে হবে। তো প্রায় আমার সব সার্কেল করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এই যে সার্কেল করে সব রেখেছি। এখন এই যে কেটে সব আঠা দিয়ে ওখানে চিপকাতে হবে, তারপরে গিয়ে অ আ হিন্দির, এটা হিন্দির প্রজেক্ট, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো তোমরা দেখতে থাকো। এখন হিন্দির অ আ ক খ লিখে নিচ্ছি। তো সেই মেয়ের প্রজেক্ট বানাতে বানাতে আমাদের নিজেদের ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে যে এইভাবে আমরাও একদিন করেছি, কিন্তু আমাদের এত হার্ড ছিল না, আমাদের একদম ছোটোখাটো ছিল। তো দেখো হিন্দির অ আ লেখা কমপ্লিট, তার সঙ্গে কিন্তু হিন্দির যে অ আর মাত্রা আর হয় সেগুলো সমেত লিখতে হবে। তো এগুলোও লিখে নিয়েছি, দুটো দুরকম কালারে লিখেছি, দেখতে পাচ্ছ।
তো
চলো তারপরে আর কি করি, চলো তোমরা দেখতে থাকো। সব কিছু লিখে কমপ্লিট করে এখন গুছিয়ে রাখলাম। তারপরে এখন আরও অনেক কাজ আছে, সেগুলো করতে হবে তাড়াহুড়ো করে। তো এখানে দেখো আমি এখন এখন লম্বা লম্বা কেটে নিচ্ছি। আর আমার মেয়ে বলছে মা তোমার কাজ কমপ্লিট হলো। আর এখন বেজে গেছে প্রায় দশটা, কিন্তু এখনও পর্যন্ত খাবার বানা হয়নি। তো এটা করছি বলে খাবার এখনও বানাইনি, খাবারও বানাতে হবে। তো সব দিকে সামলাতে হচ্ছে, কী আর করবো বলো। তো দেখো এখানে এখন কেটে নিচ্ছি লম্বা লম্বা। প্রজেক্টটা কিন্তু দারুণ হয়েছে, তোমরাও দেখে বলবে কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই। তো এখন এই যে লম্বা লম্বা কেটে নিচ্ছি। আর একদম এগুলো বানাতে গিয়ে মানে যত না খাটনি, খরচাও আছে খাটনিও আছে। তো আমি সেটাই ভাবছি যে এইটুকু বাচ্চাদেরকে এভাবে প্রজেক্ট দেয় কীভাবে, একটু ছোটোখাটো প্রজেক্ট দেওয়া সম্ভব যেটা বাচ্চারাও পারবে, তাদেরও বানাতে ভালো লাগবে। আর এগুলো কোনো মানেই হয় না যে এত বড় প্রজেক্ট দিয়ে দিয়েছে একটুকু ওয়ানের বাচ্চাকে, মানে যতগুলো ক্লাসে সবাইকে দিচ্ছে ওকে একাই না। তো এখানে দেখো সবগুলো এখন লিখে এই যে লম্বা লম্বা কেটেছি সেগুলোর উপরে অওয়াগুলো, তার সাথে সাথে অওয়ার মাত্রাগুলোকেও চিপকাতে হবে। তো চলো এখন এই যে চিপকাই নিচ্ছি, তাড়াতাড়ি করে চিপকাতে হবে। তারপরে আরও শলা বানিয়েছি, শলার উপরে এগুলো চিপকে তারপরে ভালো করে বানাতে হবে। অনেক খাটনির কাজ, কি আর করব, করার কিছু নেই। তো তাড়াহুড়ো করে করে নিচ্ছি, আমার হয়ে গিয়েছে প্রায়। এই যে দেখতেই পাচ্ছ কতগুলো বানিয়েছে, দেখো তোমরা যতগুলো অ আছে তার সাথে সাথে মাত্রাগুলোকেও এভাবে চিপকেছি, প্রায় কমপ্লিট। আর কত সুন্দর লাগছে বলো দেখতে, কালারগুলো জাস্ট ওয়াও। যতগুলো মানে লেখা তার সাথে সাথে সবগুলোই অন্য অন্য কালার দিয়েছি। তো এই যে দেখো এভাবে সাজিয়েছি একটা শলার উপরে, আর এখানে কটাকে এভাবে ঘুরিয়ে মানে ঘুরাতে হবে সার্কেল মানে করে। তো দেখতে পাচ্ছ, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, লাইক কমেন্ট করে দিও, ফলো করে দিও। টাটা।